বন্ধুরা, বর্তমানে ফেনীসহ বাংলাদেশের ১৭টি জেলার বন্যার অবস্থা খুবই ভয়াবহ। চারদিকে শুধু পানি আর পানি, মনে হচ্ছে এখানে যেন কোনো জীবনেরই অস্তিত্ব নেই। বাড়ি ঘর থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে পশু পাখি জীবজন্তু সব কিছুই পানির নিচে তলিয়ে গেছে। মারা গেছে হাজার হাজার মানুষ। যদিও এখনও সঠিক সংখ্যা আমাদের কাছে এসে পৌঁছায়নি, তবে আমার আইডিয়া মতে এ পর্যন্ত প্রায় ৩,০০০ থেকে ৩৫০০ মানুষ মারা গেছে অথবা নিখোঁজ হয়েছে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা এটি, যেটা বাংলাদেশ বর্তমানে দেখছে। এই রকম ভয়াবহ বন্যা এর আগে আর কখনো দেখেনি বাংলাদেশের মানুষ। মূলত বাংলাদেশের shekh hasina সরকারের পতনের পর থেকেই ভারত বাংলাদেশের উপরে নানা রকম নিষেধাজ্ঞা দেওয়া শুরু করেছে। প্রথমে তারা বিদ্যুৎ বন্ধ করে দেয়, ফলে বাংলাদেশের অনেক গ্রাম অঞ্চলে কিন্তু ভয়াবহ লোডশেডিং দেখা দেয়। অনেক স্থানে তো ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ ছিল না, শেষ কাজের ব্যাঘাত হচ্ছিল। অনেক স্থানে গার্মেন্টস কারখানা থেকে শুরু করে অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান সব কিছু বন্ধ হয়েছিল। তখনও কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছিল বাংলাদেশ। তারপরে ভারত দিল বাংলাদেশের পোশাক খাতে নিষেধাজ্ঞা। এর ফলে বাংলাদেশের পোশাক তৈরির যেসব কাঁচামাল ভারত থেকে আসে সেগুলো আসা বন্ধ হয়ে যায়। ফলে বাংলাদেশের পোশাক শিল্প একরকম বড় ধরনের ধাক্কা খায়। তারপরও বাংলাদেশকে দমিয়ে রাখতে পারেনি ভারত। ভারত প্রথমে ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দেয়। এর ফলে ফেনী সহ কুমিল্লা ও অনেক অঞ্চল ডুবে যায়। হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে পানির নিচে তলিয়ে যায় সকলেই। অনেক স্থানে তো মানুষ মারা গেছে, কিন্তু তাদের মাটি দেবার মতো জায়গা নেই। চারদিকে শুধু থই থই পানি। কেউ মারা গেলে তাকে জলেই ভাসিয়ে দিতে হচ্ছে। এ পর্যন্ত যে কতগুলো মানুষ বন্যার পানিতে ভেসে সাগরে চলে গেছে তার কোনো সঠিক পরিসংখ্যান আমাদের কাছে নেই। বর্তমানে ইন্টারনেটবিহীন, বিদ্যুৎবিহীন, খাদ্যবিহীন, বস্ত্রবিহীন এবং বাসস্থানবিহীন সময় কাটাচ্ছে ফেনীর মানুষজন। সারা বাংলাদেশ থেকে খুবই কম সাহায্য গিয়ে পৌঁছেছে সেখানে। আসলে আপনার যদি সাহায্য করার মতো সামর্থ্যও থাকে, তারপরে সেগুলো সঠিকভাবে পৌঁছানো সম্ভব হচ্ছে না বন্যা কবলিত এলাকায়। মূলত বাংলাদেশকে গোলাম বানাতেই ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের ১৭ জেলাকে বন্যায় ভাসিয়েছে ভারত। আপনি জানলে অবাক হবেন যে dr yunus কে কিন্তু বারবার সতর্ক করছিল ভারত, যেন ডক্টর ইউনূসও ভারতের দাসত্ব মেনে নেয়। কিন্তু বাংলাদেশ তো স্বাধীন দেশ, আমরা তো সার্বভৌম দেশ। আমরা ১৯৭১ সালে যুদ্ধ করে নতুন বাংলাদেশ গঠন করেছি। আমরা কেন ভারতের কথা মতো চলব? আমরা কেন ভারতের দাসত্ব গ্রহণ করব, যেটা গ্রহণ করেনি dr yunus? আর এ কারণে বাংলাদেশকে এখনের ক্ষতিপূরণ দিতে হচ্ছে। আসলে পার্শ্ববর্তী দেশের সাথে কখনোই ঝামেলায় জড়ানো উচিত নয়। আমাদের উচিত ছিল ব্যালেন্স করে চলা। আমরা নতুন নতুন ক্ষমতা হাতে পেয়ে ভারতকে কোনো গুনতিতেই ধরছিলাম না। ভারত যে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ, সেটা আমাদের মাথাতেই ছিল না। আমাদের দীর্ঘ প্ল্যান করে নিজেকে আরও শক্তিশালী করে বাংলাদেশের যেসব দুর্বল দিক রয়েছে সেগুলোকে শক্তিশালী করে তারপর আমাদেরকে ভারতের বিরুদ্ধে যাওয়া উচিত ছিল। এখন আমাদের নিজেদেরই ক্ষতি হচ্ছে বেশি। ভারত শুধুমাত্র তাদের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের অনেক অঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। ফলে লাভ কি হলো? ফলে লাভ হলো ভারতের সাথে শত্রুতা করে নিজেরাই পানিতে ডুবে মরছি। তবে এটা ঘটতো না যদি আমরা দীর্ঘ প্ল্যান করে আগে থাকতেই নিজের দেশকে সংস্কার করে তারপরে ভারতের বিরুদ্ধে অ্যাকশন নিতাম। আমাদের এখন উচিত হবে ভারতের সাথে শত্রুতা না করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আর এই সময়ের মধ্য দিয়ে ভারতের যতগুলো বাঁধ রয়েছে তার বিপক্ষে একটি করে বাঁধ নির্মাণ করা। অর্থাৎ ভারত যদি কখনো তাদের বাঁধগুলো খুলে দেয়, যেন বাংলাদেশে হঠাৎ বন্যা না হয়, সেটাকে যেন আমরা প্রতিরোধ করতে পারি। আর এজন্যই উচিত হবে আমাদের এর বিপরীতে আরও একটি করে বাঁধ তৈরি করা। আর এটি করা মোটেও সহজ কোনো কাজ হবে না, কারণ আমাদের চারদিকে ভারতের 50টির মতো বড় নদী রয়েছে এবং প্রায় 30টি নদীর উপরে ভারত এরকম বাঁধ তৈরি করে রেখেছে। আর ভারতের 30টি বাঁধের বিপরীতে বাংলাদেশের 30টি বাঁধ তৈরি করা মোটেও সহজ কোনো বিষয় নয়। তাই আমাদের দীর্ঘ সময় নিয়ে ভাবতে হবে এবং পরিকল্পনা করে কাজ করতে হবে এবং ভারতের প্রত্যেকটি বাঁধের বিপরীতে আমাদের আরও একটি করে বাঁধ তৈরি করতে হবে, যেন বন্যার সময় আমাদের ক্ষতি না হয় এবং গ্রীষ্মের সময় যেন আমরা পানি ধরে রেখে সেগুলো দিয়ে ফসল ফলাতে পারি, অথবা ভারতের মতো যেন আমরা জলবিদ্যুৎ উৎপন্ন করতে পারি, সেসব প্ল্যানও মাথায় রাখতে হবে। তাহলে তখন ভারত যতই বাঁধ খুলে দিক না কেন আমাদের তেমন কোনোই ক্ষতি হবে না। আবার ভারত যদি আমাদের দেশে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেয়, তাহলে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং থাকে বাংলাদেশের বিভিন্ন স্থানে। ফলে আমরা কিন্তু বিদ্যুতের কারণে ভারতের উপরে নির্ভরশীল। তাই আমাদের দেশে উচিত হবে এসব বাঁধ নির্মাণ করে সেখান থেকে জলবিদ্যুৎ উৎপন্ন করা। এতে করে বিদ্যুতের অনেক ঘাটতিও পূরণ হবে, আবার ভারতের বিরুদ্ধে আমাদের নিজস্ব বাঁধও থাকবে। এছাড়াও যত দ্রুত সম্ভব বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করতে হবে, যেন আমাদের বিদ্যুতের ঘাটতি কোনোভাবেই না হয়। তাই কোনো কারণে যদি ভারত আমাদের দেশে বিদ্যুৎ সাপ্লাই করা বন্ধও করে দেয়, তাহলেও আমাদের তেমন কোনো ক্ষতি হবে না। আর তৃতীয় সবচেয়ে বড় বিষয়টি হলো খাদ্য আমদানি। আমরা কিন্তু প্রতি বছর ভারত থেকে পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, তেল, শুকনা মরিচ, গম, আদা, রসুন ইত্যাদি ভারত থেকে আমদানি করে থাকি। এমনকি আমাদের দেশে যেসব মশলার চাহিদা রয়েছে, মশলার কিন্তু 100% মশলাই আমরা ভারত থেকে আমদানি করে থাকি। ফলে আমরা কিন্তু মশলার জন্য পুরোপুরি ভারতের উপরে নির্ভরশীল। শুধু মশলাই নয়, প্রতি বছর কিন্তু আমরা বিপুল পরিমাণে চাউল, আলু, পেঁয়াজ, গম ইত্যাদি আমদানি করে থাকি। ফলে আমরা কিন্তু খাদ্যের দিক থেকে পুরোপুরি অনেকটাই ভারতের উপরে নির্ভরশীল। ফলে ভারত যদি কোনো কারণে বাংলাদেশে খাদ্য রপ্তানি করা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের বিশাল সংকট তৈরি হবে এবং সব কিছুর দাম অনেক গুণ বেড়ে যাবে। তাই আমাদের এখন উচিত হবে বিশেষ করে কৃষিখাতে বেশি মনোযোগী হওয়া, যেন বাংলাদেশ খাদ্যেও স্বয়ংসম্পূর্ণ হতে পারে। তাহলে আমাদের আর ভারতের ওপর নির্ভরশীল থাকতে হবে না।
আর বিশেষ করে আমাদের কিন্তু মশলা উৎপাদনে মনোযোগী হতে হবে। বাংলাদেশের মাটি কিন্তু অনেক উর্বর এবং ভারতের চেয়েও কিন্তু আমাদের বাংলাদেশের মাটি অনেক বেশি উর্বর। তাহলে আমরা কিন্তু চাইলেই বাংলাদেশে মশলা উৎপাদন করতে পারি। এছাড়াও পেঁয়াজ, রসুন থেকে শুরু করে খাদ্যশস্য সব কিছুই কিন্তু বাংলাদেশে বিপুল পরিমাণে উৎপাদন করা সম্ভব। শুধু আমাদের সদিচ্ছার প্রয়োজন। তাহলে আমরা কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব। তখন ভারত আমাদেরকে পেঁয়াজ দিল কি দিল না, ভারত আমাদেরকে আলু, গম, ভুট্টা ইত্যাদি দিল কি না দিল, তাতে আমাদের কিছু আসবে যাবে না। বরঞ্চ ভারত এগুলো বিক্রি করতে না পেরে ভারতের কৃষকরাই মরবে এবং ভারতের কৃষকদেরই বাংলাদেশের চেয়ে বেশি ক্ষতি হবে। যেমন কিছুদিন আগে আমরা কিন্তু ভারত থেকে টমেটো আমদানি বন্ধ করে দিয়েছিলাম, যার কারণে কিন্তু ভারতের শত শত টন টমেটো পচে গেছে। বন্ধুরা, আর ভারতের বিপক্ষে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সামরিক শক্তি। ভারত কিন্তু পারমাণবিক শক্তিশালী একটি দেশ এবং আপনি মানেন বা নাই মানেন, ভারতের সেনাবাহিনী কিন্তু পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী এবং ভারত কিন্তু জনসংখ্যার দিক থেকে পৃথিবীর ১ নম্বর। তাই ভারতের বিপক্ষে আমাদের লড়াই করতে হলে আমাদের কিন্তু সেই রকম প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে সামরিক ক্ষেত্রে ব্যয় আরও বাড়াতে হবে। যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে যুদ্ধ বিমান সব কিছুই আরও বেশি বেশি কিনতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে আরও বেশি জনসংখ্যা নিয়োগ দিতে হবে, যাতে করে আমাদের সৈন্য সংখ্যা আরও বৃদ্ধি পায়। এছাড়াও বাংলাদেশের সকল নাগরিককে কমপক্ষে ২ বছরের আর্মি ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে, যেন ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারি এবং ভারতকে উচিত জবাব দিতে পারি। তবে আপনি মানেন আর নাই মানেন, ভারতের সাথে কিন্তু আমাদের সামনে বড় একটি যুদ্ধ বাঁধবে, যার নাম হলো গাজাওয়াতুল হিন্দ, যেটা সম্পর্কে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে গেছে এবং ভবিষ্যৎবাণী করে গেছে। সো সে যুদ্ধে আমাদের প্রত্যেক মুসলমানেরই অংশগ্রহণ করতে হবে। আমার তো মন বলছে এই গাজওয়াতুল হিন্দ হতে আর বেশি দেরি নেই, হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই এ যুদ্ধ সংঘটিত হবে, যেখানে শেষ পর্যন্ত কিন্তু আমাদের মুসলিমদেরই বিজয় হবে। তাই সেই যুদ্ধের জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। আর আপনাদেরকে বলে রাখি, ভারত কখনোই আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু দেশ। ভারত আমাদের সবসময় ক্ষতি করে গেছে যুগের পর যুগ। ভারত আমাদের সবসময় শাসন করে গেছে বছরের পর বছর। তাই এই ভারতের বিরুদ্ধে আমাদের কঠোর পদক্ষেপ নিতে হবে এবং বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে হলে ভারতের বিপক্ষে অস্ত্র হাতে তোলা ছাড়া আর কোনো উপায় আমাদের সামনে খোলা নেই। ভারত ইচ্ছামতো বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যা সৃষ্টি করে, যার ফলে বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়। তাই আমরা এর উচিত জবাব ভারতের কাছ থেকে আদায় করব। প্রয়োজনে আমরা ভারতের সেভেন সিস্টার্সও দখল করে নেব। আসলে আমাদের বাবরের মতো আরেকজন প্রতিরক্ষা মন্ত্রী দরকার। বন্ধুরা, কে ছিলেন এই মন্ত্রী বাবর? তাকে কেন ভারতের সবাই ভয় পায়? সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।